নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বছরের শেষে পুষ্য নক্ষত্র ও গজকেশরী রাজযোগের তৈরি হয়েছে, যার ফলে সাফল্য পাবে তিন রাশির জাতক জাতিকাদের হাতের মুঠোয় সাফল্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা তাহলে জানুন, তার জন্য পুরো ভিডিওটি দেখুন। ডিসেম্বর মাসের শেষের দিকে পুষ্য নক্ষত্র ও গজকেশরী যোগের শুভ প্রভাব থাকবে। এর ফলে একাধিক রাশির জাতকদের জীবনে উন্নতি দেখা দেবে। বছর শেষে সৃষ্ট এই শুভ যোগ কোন কোন রাশির জাতক জাতিকার জীবনে সাফল্য ও উন্নতির নতুন সুযোগ এনে দেবে জেনে নেওয়া যাক। একাধিক শুভ যোগ শেষ হবে 2023 সালে, যার ফলে বছরের শেষ দিকে যেমন ভালো কাটবে তেমনই নতুন বছরের সূচনা হবে ভালো। ডিসেম্বর মাস জুড়ে একাধিক রাজযোগ গঠিত হচ্ছে। বছরের শেষে এর ব্যতিক্রম হবে না। বছরের শেষে 3 দিনের মধ্যে দুটি শুভ যোগ তৈরি হতে চলেছে। 29শে ডিসেম্বর পুষ্য নক্ষত্রের প্রভাব থাকবে। এদিন দুপুর 1টা থেকে পুষ্য নক্ষত্র শুরু হবে। 30শে ডিসেম্বর সকাল 3টে 10 মিনিটে এটি সমাপ্ত হবে। জ্যোতিষশাস্ত্রে পুষ্য নক্ষত্রকে অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। বছরের শেষের দিকে এই নক্ষত্রের উপস্থিতি ব্যক্তির জীবনে শুভ প্রভাব বৃদ্ধি করবে। অন্যদিকে 31শে ডিসেম্বর মার্গী হবেন বৃহস্পতি, তারই সঙ্গে গঠিত হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী ও পুষ্য নক্ষত্রের প্রভাবে বছরের শেষ দিন বেশ কিছু রাশির জীবনে নতুন প্রাণশক্তির সঞ্চার করবে। এই যোগের ফলে কারা লাভবান হবেন আসুন জেনে নেওয়া যাক। মেষ রাশি প্রথমে বলবো। জ্যোতিষ গণনা অনুযায়ী মেষ রাশির প্রথম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে মার্গী হবেন বৃহস্পতি। এমন পরিস্থিতিতে গজকেশরী যোগ ও পুষ্য নক্ষত্র শুভ সংযোগে এই রাশির জাতকদের জন্য বিশেষ প্রমাণিত হবে। নতুন বছর আনন্দে ভরে থাকবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এর পাশাপাশি জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। চাকরিজীবীদের কাজের প্রশংসা হবে। উচ্চ আধিকারীরা আনন্দিত পাবেন। এর ফলে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা ব্যবসায়ী এই সময় পরিশ্রমের ফলাফল পাবেন। ব্যবসায় কোনো বড়সড় চুক্ত এবং চূড়ান্ত হতে পারে। নিজে থেকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও আধ্যাত্মিকতার প্রতি রুচি থাকবে। পরিবারের সঙ্গে সময় ভালো কাটাবে এই রাশির জাতক জাতিকারা। তারপরে বলবো সিংহ রাশি। এই রাশির নবম স্থানে গজকেশরী যোগ তৈরি হবে। এর প্রভাবে সিংহ রাশির জাতকদের জীবনে চলতে থাকা দীর্ঘকালীন সমস্যা দূর হবে। বাবা ও গুরুর সঙ্গে বিবাদ চললে এবার তা সমাপ্ত হবে। স্বাস্থ্য উন্নতি সম্ভব। আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে। গজকেশরী যোগ ও পুষ্য নক্ষত্র এই রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব বিস্তার করবে।
আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো হবে এবং অর্থাভাব থেকে মুক্তি পাবেন। পাশাপাশি ব্যাংক ব্যালেন্স বাড়বে আপনাদের। সিংহ রাশির ছাত্রছাত্রীদের জীবনে চলতে থাকা সমস্যাও এবার সমাপ্ত হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা সফল হবেন। ছোট ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্ক মজবুত হবে। তারপরে বলবো ধনু রাশির কথা। সর্বশেষ যে রাশিটির কথা বলবো ধনু রাশি। ধনু রাশি জাতকদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ প্রমাণিত হবে। বৃহস্পতি এই রাশির অধিপতি, আপনার পঞ্চম স্থানে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এই রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে, আত্মবিশ্বাস বাড়বে। এর ফলে একাধিক কাজে সাফল্য অর্জন করতে পারবেন এই রাশির জাতকরা। পারিবারিক জীবনে সমস্যার সমাধান হবে। ছাত্রছাত্রীদের লাভের যোগ রয়েছে। লগ্নির পরিকল্পনা করে থাকলে এই 3 দিনের মধ্যে করে ফেলুন, লাভ হবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ঋণ থেকে মুক্ত পেতে পারেন। আশা করছি বছরের শেষে যে গজকেশরী রাজযোগ সৃষ্টি হবে, যার ফলে এই 3 রাশির সাফল্য কিন্তু হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ।